সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। খাঁচায় কোয়েল পাখি পালন করার সুবিধা অসুবিধা কি কি? এক নম্বরে যদি বলি, অল্প জায়গায় অধিক পরিমাণ পাখি পালন করা যায়। যেমন আমার খাঁচাটা চারতলা, 400 পাখির ক্যাপাসিটি, 3 ফিট বাই 6 ফিট। এই একটা সুবিধা। যেমন 10 ফিট বাই 10 ফিট একটা ঘর বানাইলে ওটার ভিতরে আপনি দুইটা খাঁচা রাখা যায়। এদিকে কোয়েল পাখি পালন করা খুব সহজ। আর দ্বিতীয়ত, আদার নষ্ট হয় না, ফিট নষ্ট হয় না। ফ্লোরে কোয়েল পাখি পালন করলে অনেক ফিট অপচয় হয়, নষ্ট হয়। খাঁচায় এই সমস্যাটা হয় না। দ্বিতীয়ত পানির ব্যবস্থা। পানির ব্যবস্থা যদি দেখি আমরা, এরকম দুই সাইডে, এক সাইডে ফিডের পাত্র আর এক সাইডে পানির পাত্র। এবার যে পানি দিলে পানি নষ্ট হয় না, পাখির শরীর ভেজে না, অপচয় হয় না। দ্বিতীয়ত সবচেয়ে যে সুবিধাটা বেশি, এটা হচ্ছে আপনার লিটার ব্যবস্থা। ময়লাগুলো ট্রের মধ্যে আসে, খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। এই সুবিধাটা আরও অনেক ভালো। আর ডিমের ব্যবস্থা, ডিমে কোনো ময়লা পড়ে না, ফ্রেশ ডিমটা একবারে ফ্রেশ থাকে। আর ডিম উঠানো খুব সহজ। ফিল্টারে যেমন পুরা ঘর ভরে আপনার ডিম টুকাইতে হয়, খাঁচায় এটা টুকাইতে হয় না, খাঁচায় সব সামনে এসে পড়ে। যত পাখিতে ডিম পারে আমি ডিম উঠায় ফেলাইছি, এখন নাই, ডিমগুলো সামনে এসে পড়ে। এটা আর একটা সুন্দর ব্যবস্থা।
তো সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিও দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে জিজ্ঞেস করবেন, যতটুকু জানি ইনশাল্লাহ বলতে চেষ্টা করব। তো যারই বাচ্চা লাগে, যে কোনো বয়সের বাচ্চা যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।